এখানকার মানুষ বেশ ভালো স্বাচ্ছন্দ্য অনুভব করছে। এখানকার চব্বিশ নম্বর ওয়ার্ডের রাস্তাঘাটগুলো যে বেহাল অবস্থা দেখলাম, এটা আমাদের পৌরসভার দাক্ষিণ্যে হয়েছে। আপনারা বলতে পারেন কেমন করে? এই যে আমরুট আমরুট প্রকল্পে যেখানে বাড়ি বাড়ি জল যাওয়ার কথা, তার জন্য এক লক্ষ এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা প্রজেক্ট ঠিক করা হয়েছিল। পাইপ বসানো হলো, কিন্তু পাইপ বসানোর পর রিপেয়ার রিপেয়ার শুধু রিপেয়ারের জন্য এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকা ইয়ে করা হয়েছিল, ব্যয় করা হয়েছে, অথচ সেখানে এক ফোঁটাও কোনো কাজ হয়নি। এটা আমার সামনে অম্লানবাবু আছেন, এখানকার কাউন্সিলর, উনি আমাকে বলেছেন এবং সেটা বাস্তবেই তাও দেখলাম, আসতে বলেছিলেন। এখানকার আমাদের অভিজিৎ মিত্র এরকম যারা আছেন তারাও আমাকে বলেছেন যে দাদা একবার আসুন, এখানকার অবস্থা দেখে যান। তো সেটাই দেখতে এসেছিলাম। রাস্তাঘাটটারও দেখলাম অবস্থা কি, সেখানে নাকি কথা হচ্ছে কথা ছিল কাজ করে দেওয়ার, অর্থাৎ সেখানে রাস্তাটা ভালো করার কথা ছিল, সেখানেও কিছু করেনি তারা। মানুষকে যেভাবে মানে বঞ্চিত করে রেখেছে, অন্য জায়গায় সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে এখানকার উন্নয়ন মানুষ দেখছে হাটে বাজারে সব জায়গায়।
কি কি কারণে এখানকার উন্নয়ন থমকে রয়েছে কি মনে হচ্ছে? বিরোধী
আপনাদের আপনাদের কি মনে হয় যে এই পশ্চিমবঙ্গে এখন যারা রাজত্ব করছেন, সেই সমস্ত যারা নেতৃত্ব আছেন, তারা পশ্চিমবঙ্গে কীভাবে খোবলা করে দিচ্ছেন অর্থনীতিকে, এবং এখানকার জিও পলিটিক্যাল যে সিচুয়েশান যা দেখছেন, এবং মানে পাশাপাশি আমার এখানে যেভাবে নদী থেকে নদী থেকে বালু চুরি করা হচ্ছে এবং আমাদের এনভায়রনমেন্টকে একটা ডিগ্রেডেশনের পথে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাতে কাদের, সারা পশ্চিমবঙ্গে কারা করছে এটা? সুতরাং পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গার থেকে এই জায়গাও বাদ পড়েনি। আজকে তার শিকার এখানকার সাধারণ মানুষও, আমাদের জলপাইগুড়ির মানুষও, জলপাইগুড়ির চব্বিশ নম্বর ওয়ার্ডের।
বল বললাম এই যে এরকম যে আহ, আজকে আসা এই চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি একজন কংগ্রেসের দলীয় সিম্বল নিয়ে জয়ী হয়েছেন এবং দীর্ঘদিনের কাউন্সিলর, উনার ডাকে সাড়া দিয়ে আপনি চব্বিশ নম্বর ওয়ার্ডে এসেছেন। অন্যান্য ওয়ার্ডে কি যাবেন কিংবা এই ওয়ার্ডে আসার কেন ইয়ে রাখছেন?
শুনুন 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 টিএমসির তো এটা ইয়ে, ওরা তো ইয়ে পার্টিশন ম্যানারে কাজ করে, ওরা ডিফারেন্সিয়াল ডিফারেন্সিয়াল তাদের অ্যাটিটিউড, ভেন্ডেটা পলিটিক্স, হ্যাঁ কত রকম টার্ম আছে, সেগুলোই করে। এবং এখানকার যারা কাউন্স যে কাউন্সিলর তাকে কাজ দেওয়া হয় না, উনি আমাকে বলেছেন তো অন্য জায়গায় কাজ হচ্ছে, যেখানে কাজ হচ্ছে সেখানকার সাথে আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, যেটা আমার ক্ষেত্রেও যেটা প্রযোজ্য, একই রকমভাবে আমাকে যেরকমভাবে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে লাস্ট পাঁচ বছরে, সেটা এখানে এখানকার ক্ষেত্রেও তাই হচ্ছে। তবে এরকমভাবে আমরা তো থেমে থাকবো না, এরপরে মানুষ কিন্তু আন্দোলনে নাম মাঠে নামবে এবং তখন বুঝবেন যে খেলাটা কী।
এই ওয়ার্ডের নাগরিকদের সাথে কথা বললেন, কি কথা হলো এবং কি বললেন,
না, তারা তাদের আবেদন জানালেন, তাদের কথা বললেন যে রাস্তাটা ঠিক করে দিতে।
কি ধরনের ক্ষোভ প্রকাশ?
হ্যাঁ, তাদের তাদের ক্ষোভ হচ্ছে রাস্তাটা এভাবে জলে আটকে থাকে, জলে ইয়ে থাকে, হাঁটা যায় না, চলা যায় না, চলাফেরা করা যায় না। এই অবস্থায় শহরের উপকণ্ঠে থাকা সত্ত্বেও, একটা মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকা সত্ত্বেও তাদেরকে দুর্ভোগ ভুগতে হচ্ছে। এটা সম্পূর্ণ পৌরসভার পৌরসভার কারণে এবং পৌরসভার কারণেই তাদের স্পেসিফিক নীতির ফলেই আজকে এখানকার মানুষ বঞ্চিত হয়েছে, অসুবিধার মধ্যে আছে।
আপনি এই ওয়ার্ডে আসলেন, এই ওয়ার্ডের বাসীর জন্য কি উম, কোনো উন্নয়ন কিংবা কোনো রাস্তা কিংবা কোনো কিছু?
দেখুন, আমি তো এসছি যখন কিছু না কিছু করার মোটিভ নিয়েই এসছি। আশা করি আমরা কিছু করতে পারবো, দেখা যাক। তবে সব জায়গায় যেরকমভাবে বাধা দেওয়ার চেষ্টা হয়, এক্ষেত্রে সে দেবে না, এটা আমরা বুঝতে এটা আমরা বলতে পারছি না।